এই ক্যাফেটেরিয়াতে আমরা আজকে চা পান করেছি। সেটা হচ্ছে কি চা, একটা হচ্ছে সোলেমানি বলে এখানে, যেটা হচ্ছে black tea with full option, মানে হচ্ছে আদা কুচি থাকবে, তারপরে থাকবে হচ্ছে mint R lemon, full option black tea. আরেকটা হচ্ছে জাফরান মিল্ক টি, ফ্রেশ মিল্ক দিয়ে জাফরান টি করে। তো এগুলো বেশ ভালো। এখানে অনেক কাস্টমার থাকে, সবসময় গাড়ি থামিয়ে এখানে লোকাল যারা এবং এক্সপেট্রিয়েট যারা আছে সবাই কিন্তু এখান থেকে চা খেয়ে যায় আর পান করে যায়। খাওয়া আর পান করার মধ্যে একটু ডিফারেন্স আছে। সেটা হচ্ছে একদিন একটা রেস্টুরেন্টে আমরা হচ্ছে চা খাবো বললাম, তারপর ওখানকার যে ইন্ডিয়ান লোক সে বলল যে আমরা বলি পিয়েগা, পান করব। তো এটা পানি জাতীয় যে কোনো জিনিস হচ্ছে ড্রিঙ্ক করা হয় বা পান করা হয়, আর বাংলায় আমরা সবগুলাকে খাওয়া বলি আর কি। যাই হোক, এটা একটা মিসনোমার টার্ম। এই পার্কটা হচ্ছে আল কুজ, এটা একটা ছোট্ট park, Al Quoz park, cute but মানে সবাই এখানে, এটা মোস্টলি ফ্যামিলি পার্ক, আর ব্যাচেলর মাঝে মাঝে ঢুকে যায়। তো সবাই এখানে বসে বেশ সময়টা সুন্দর করে পার করে। এটা একটা সুদি এনভায়রনমেন্ট আছে এখানে। পাশে দেখতে পাচ্ছি আমরা এখানে ইয়াং ছেলেরা ক্রিকেট খেলছে। এটা একটা মানে কি বলে এটা, ক্রিকেটের ইয়েও দেখে আছে এখানে, পিচ আছে এখানে। ও, অর্গানাইজ ক্রিকেট খেলছে ওরা। ওয়াকিং ট্র্যাক আছে এখানে, ট্র্যাকের উপর দিয়ে হাঁটছি। হালকা বাতাসে গাছগুলোর পাতা যখন নড়তে থাকে তখন এটা বেশ সুন্দর লাগে। আর পার্কগুলো এখানে একটু উঁচু নিচু করে বানায় অনেকটা ন্যাচারাল একটা ভাইব দেওয়ার জন্যে। তো ওয়েদারটাও আজকে নাইস, টেম্পারেচার কমফোর্টেবল, বা গাছের পাতাগুলো নড়ছে, এটা দেখতে বেশ ভালো লাগে। মোস্টলি এখানে কৃষ্ণচূড়া জাতীয় গাছের মতো মনে হচ্ছে, খেজুর গাছ আছে কিছু, বাচ্চারা খেলছে। এটা হচ্ছে স্মল প্লেগ্রাউন্ড ফর কিডস।
পাশে গভর্নমেন্ট বিল্ডিং, দিওয়া অথবা সামথিং এলস কিছু হবে। এই পাশটাতে অনেক বড় একটা গাছ, অনেক পুরনো গাছ মনে হচ্ছে। এগুলো হচ্ছে আউটসাইডে কমিউনিটি, যারা লোকালস আছে তারা থাকে, আবার অনেক লোকালস এখান থেকে এক্সপ্যাট্রিয়েটদের ভাড়া দিয়ে চলে যায়, তাদের সোললি তাদের কমিউনিটি যেটা, যেখানে অনেক বেশি লোকাল থাকে আর মোস্টলি লোকাল থাকে এরকম। খেজুর গাছগুলো অনেক সতেজ লাগতেছে। আমাদের পার্কটা ক্লিন করার জন্য অনেকগুলো এমপ্লয়ি কাজ করতেছে। যাই হোক, আমার মোটামুটি এক চক্কর দেয়া হয়ে গেছে। ট্র্যাকের ফিনিশ লাইন দেখা যাচ্ছে। দুবাইতে অনেক পার্ক আছে। গ্রোসারি, রেজিডেন্স বিল্ডিং, এই তো সব মিলে বেশ ভালো একটা পরিবেশ। কিছুক্ষণ থেকে আবার চলে যাব আমরা নামাজ, আসরের নামাজ পড়ব, তারপর মাগরিব যদি সময় করা যায় তাহলে মসজিদ থেকে পড়ে যাব, আদারওয়াইজ আমরা একদম আমাদের কাজের জায়গা ওখানে চলে যাব।